আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে দেখাবো 2023 সালের নাবিকের যে নিয়োগটা হয়েছিল, তো সেখানে কী ধরনের প্রশ্ন আসছিল। তো এই পিডিএফটার মধ্যে কিন্তু 2023-এর সকল প্রশ্ন এখানে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন সকল ধরনের প্রশ্ন কিন্তু এখানে রয়েছে 2023 সালের এটা। তো এখানে নাবিক রেটিংয়ের কিন্তু তিনটা বিষয়ের উপর প্রশ্ন আছে, ইংরেজি, আর গণিত এবং সাধারণ জ্ঞান। তো এখানে সবগুলো প্রশ্ন দেওয়া আছে। তো আপনারা যদি রেটিং নাবিকের পিডিএফ নিতে চান, আমরা বিগত সালের সকল প্রশ্ন দিব, পাশাপাশি আপনার বাড়তি প্রিপারেশনের জন্য 3000+ এমসিকিউ পাবেন এবং আলাদা সাজেশন পাবেন প্রত্যেকটা সাবজেক্টের উপরে। আপনার বেসিক থেকে এক্সপার্ট লেভেলে যা যা প্রয়োজন সম্পূর্ণ কিছু আমাদের সাজেশনের মধ্যে পাবেন। সাজেশনের মূল্য মাত্র 200 টাকা। আমাদের সাজেশনগুলো নিতে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে কল দিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। তো আজকে আমরা দেখি 2023 সালে যে নাবিকের প্রশ্নগুলো আসছিল সেগুলো কি আসছিল, নাবিক বলতে রেটিং নাবিকের জন্য যে প্রশ্নগুলো আসছিল সেগুলো কি আসছিল। আমরা প্রথমে যদি দেখি প্রথম প্রশ্নটা, আমি একটি জুম করে নিচ্ছি আপনাদের সুবিধার্থে। দেখতে পাচ্ছেন যে ওয়েট লাই অর্থ কি, এখানে বলছে ওয়েট লাইট অর্থ কি। তো এখানে চারটা অপশন রয়েছে। প্রথম অপশন হচ্ছে সং উদ্দেশ্য মিথ্যা বলা, ডাহা মিথ্যা, সাদা চাদরে শোয়া, সাদা পিঁপড়া। তো প্রথম উত্তরটা হবে খ। তো এখানে ব্যাখ্যা সহকারে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তারপরে 2 নম্বরটা রয়েছে have you ever dash Dhaka. তো এখানে কোন পার্ট অফ স্পিচ সাপোজ, এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমটা হবে বিন টু, because এখানে ব্যাখ্যাটা দেওয়া নাই। তো দি ফ্লাওয়ার স্মাইল, এখানে sweet, the flower smile sweet. তারপর হচ্ছে this child ready for dash mother. তো এখানে কি হবে it's mother. তো এখানে ব্যাখ্যা সহকারে দেওয়া আছে চাইল্ড শব্দটি কমন নাউন হওয়ার সিঙ্গুলার নাম্বার এর ক্ষেত্রে পার্সন প্রিপোজিশন হিসেবে ইটস ব্যবহৃত হয়। তারপর হচ্ছে if I dash rich I could help the poor. তো এখানে কি হবে were, if I were rich I could help the poor. তো এখানে 6 নম্বর প্রশ্ন হচ্ছে which is the noun of the word beautiful. তো এখানে বিউটিফুলের কোন নাউন সেটা বোঝাচ্ছে বিউটি। তারপর হচ্ছে বিউটি, সঠিক অ্যান্সারটা হবে প্রথমটা বিউটি। তো এই ধরনের প্রশ্ন কিন্তু রেটিং নাবিকে এসে থাকে আর কি। তো আপনারা যদি আমাদের কাছ থেকে এই ধরনের প্রশ্নগুলো নিতে চান তো হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো আমরা 8 নম্বর প্রশ্ন দেখি ওয়্যার ড্যাশ কবির লিভ। তো এখানে কি হবে, এখানে হবে সঠিক অ্যান্সারটা হবে does, where does Kabir live. তো এখন আমরা গণিত প্রশ্নগুলো দেখি যে গণিত প্রশ্ন কী ধরনের আসছে। তো আপনারা মনে হয় এই 8টা প্রশ্ন দেখে বুঝতে পারছেন যে রেটিং নাবিকে কী ধরনের প্রশ্ন এসে থাকে। তো আমরা সবগুলো প্রশ্ন দেখাচ্ছি না, কারণ এখানে 35টা প্রশ্ন রয়েছে ইংরেজি, তাই সবগুলো দেখানো সম্ভব না। তো এখানে আমরা গণিত যদি আমরা দেখি যে 2023-এ গণিতের এমসিকিউগুলো কী ধরনের হয়েছিল। তো দেখতে পাচ্ছেন 10 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার, 40 সেন্টিমিটার বাহু দিয়ে গঠিত বিষমবাহু ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ নাকি ত্রিভুজ হবে না। তো এখানে সঠিক আনসার হবে ডি, অর্থাৎ ত্রিভুজ হবে না, কারণ ত্রিভুজ ও সমীকরণ হলে বলে সে যে একটি ত্রিভুজের যে কোনো দুই বাহুর দৈর্ঘ্যের সমষ্টি সর্বদা তৃতীয় বাহু দৈর্ঘ্যের চেয়ে বেশি বা সমান হতে হবে। তো তাই এটা ত্রিভুজ হবে না। তো এই ধরনের প্রশ্ন কিন্তু আপনারা পাবেন, সাথে সাথে অপশনে বর্ণনাগুলো দেওয়া থাকবে, অর্থাৎ ব্যাখ্যা সহকারে আপনি পাবেন। লগ এক্স 324 হলে এক্স এর মান কত? 6 3 3 by √2 √3। তো এখানে সঠিক আনসার হবে সি, 3 বাই √2। এখানে বর্ণনাগুলো দেওয়া আছে বা ব্যাখ্যা সহকারে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। তারপরে এ মাইনাস বি মাইনাস 7 এবং এ বি ইকুয়াল টু 16, তাহলে A square plus B square equal to 1। তো এখানে সঠিক আনসারটা হচ্ছে বি 169। তো এখানে বর্ণনা সহকারে দেওয়া আছে, অর্থাৎ এই ধরনের কিন্তু প্রশ্নগুলো আপনার রেটিং নাবিকে এসে থাকে। তো আমরা সাধারণ জ্ঞান এখন দেখি কয়েকটা প্রশ্ন দেখতে পাচ্ছেন যে সাধারণ জ্ঞান প্রশ্ন এগুলা। তো প্রথম 2 নম্বর প্রশ্ন আমরা যদি দেখি, বিশ্ব নারী দিবস কবে? তো বিশ্ব নারী দিবস হচ্ছে 8ই মার্চ। তো এখানে ব্যাখ্যা সহকারে দেওয়া আছে। 1954 সালে যুক্তফ্রন্টের দফা ছিল কয়টি? উত্তর হবে 21টি। তারপর মুজিবনগর সরকার কবে গঠিত হয়? এটা হবে 10 এপ্রিল 1971 সালে। তো পৃথিবীর সূর্যের কততম বৃহত্তম গ্রহ? উত্তর হবে তৃতীয় বৃহত্তম গ্রহ। বাংলাদেশের জাতিসংঘের কততম সদস্য? উত্তর হবে 134। তো এই ধরনের প্রশ্ন কিন্তু রেটিং নাবিকে এসেছিল গত সালে, অর্থাৎ 2023 সালে। তো আমাদের কাছ থেকে যদি আপনি রেটিং নাবিকের প্রশ্ন নিতে চান তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে যে পিডিএফ দেব সেগুলো থেকে আপনি 90% কমন পাবেন, কারণ আমাদের পিডিএফের মধ্যে গত সালেরও প্রশ্ন আছে প্রচুর পরিমাণ, তাই আমাদের পিডিএফ হবে আপনার জন্য বেস্ট।